নিয়ম আমাদের ত্রিপুরা রাজ্যে বিধানসভার আসন আছে সাবখানা এতদিন ত্রিপুরা মথা ছিল বিরোধী দলের এবং যার নেতৃত্ব করছেন বাবু ত্রিপুরা মথা যখন ভারতীয় জনতা পার্টিকে সমর্থন করলো এলাই পার্টি হিসাবে অটোমেটিকলি ত্রিপুরা মথা এবার চলে গেল শাসক দলে সাপোর্টার হিসাবে এলাই পার্টি হিসাবে তো আউট অফ সিক্সটি নাম্বার অ্যাভেলস সিপিআই হ্যাভ সিপিআই সিপিআইএম হ্যাব টেন নাম্বারস তো সাংবিধানিক নিয়ম নীতি অনুসারে সিপিআইএমই এখানে বিরোধী দলের নেতৃত্বের মর্যাদা পাবেন এবং সিপিআইএম পার্টির গাইডলাইন হিসাবে ওনাদের চিঠি বলে যে ওনারা জিতেন বাবুকে বিরোধী দলের নেতৃত্ব পদে বসাতে চান সেই মোতাবেক আমরা আমি আজকে স্বীকৃতি দিয়ে দিলাম জিতেন বাবুকে বিরোধী দলের নেতা হিসেবে তো বিরোধী নেতা আমি ছিলাম তো টেকনিক্যালি ছিলাম না কেননা পারসেন্টেজ ভোট অর্থাৎ ভোট এবং এজ অপোজিশন লিডার যেভাবে সরকারের বিভিন্ন বিষয়ে যেগুলো কি বলে এই জনগণের নয় বা ভুল এগুলোকে তোলার দিক থেকে আমার তো মনে হয় যে তখন যিনি বিরোধী দল নেতা ছিলেন তার চেয়েও বেশি আমি চেষ্টা করেছি উনিও চেষ্টা করেছেন তাকে আমি ইয়ে করছি না এটা দুই হল যে বিরোধী দলের নেতা শব্দটা একটু নেগেটিভ নেতিবাচক বিরোধী দল নেতা মানে হলো সরকারের শুধু বিরোধিতা করা না এটা পার্ট অ্যান্ড পার্সেল অব দি গভর্নান্স আমাদের সংবিধানের যে মাহাত্ম হলো এটা এই দেশে শুধু শাসক দল না বিরোধী দল এবং তার নেতাকেও সাংবিধানিকভাবে স্বীকৃতি দেওয়া হয়েছে পার্লামেন্ট এবং আর সমস্ত এই যে হাউসগুলোতে তো এই জায়গায় দাঁড়িয়ে যে বিরোধী দলের নেতা হিসাবে আমার কাজ হবে সরকারের যে সমস্ত ভালো কাজ জনহিত কাজ এটাকে দুহাত তোলে সমর্থন করা এবং এটা যাতে আরও সুন্দরভাবে সঠিক সময়ে ভালোভাবে রূপায়িত হয় এক্ষেত্রেতে আওয়াজ তোলা আর অন্যদিক থেকে শাসক দল স্বাভাবিক শাসক দল হওয়ার সুবাদে তাদের নজরের মধ্যে কোনো দুর্বলতা বা ত্রুটি থাকলেও এটা শাসক দলের পক্ষে এটা স্বীকার করা মুশকিল বা শাসক দলের বিধায়করা তাদের নজরে পড়লেও এটা করতে পারে না তো বিরোধী দল নেতা হিসাবে এবং বিরোধী দলের প্রতিনিধি হিসাবে আমার কাজ হবে যে সরকারের সমস্ত ভালো কাজের যেমন সমর্থন করা ঠিক তেমনি যেখানে ভুল হচ্ছে ভ্রান্তি হচ্ছে বা জনবিরোধী কাজ হচ্ছে এটাকে জনসংখ্যা তুলে ধরা তো সেভাবেই আমার যতটুকু অভিজ্ঞতা অর্জিত হয়েছে এই হাউজের প্রায় দুই দশকের মেম্বার হিসাবে এবং সাংসদ হিসাবে আগামী দিন এইরাজ্যের চল্লিশ লক্ষ মানুষের স্বার্থে শুধু সরকারের বিরোধিতা করা না মানুষের স্বার্থে সে বিষয়গুলা কিভাবে হাউজে এবং হাউজের বাইরে এটাকে তুলে ধরতে পারি সে চেষ্টা এর আগে জানাবেন মেরিকে তৃতীয় দল থেকে প্রথম বিরোধী দল হিসেবে উঠে আসছে সিপিএম প্রধান বামপন্থীরা এর প্রভাব লোকসভা নির্বাচনের মধ্যে পড়বে বলে মনে করি না আমি এটা এই মন্তব্য করবো না নির্বাচনের সম্পর্কে কোনো বক্তব্য করব না এটা উচিত নয় এখন কোড অফ কন্ডাক্ট চালু আছে যারা এর আগে বিরোধী দলনেতা ছিলেন তারা কি তাদের সঠিক ভূমিকা পালন করেছে বলে মনে করেছে না না সবাই সবার মতো করে তাদের সর্বোৎকৃষ্ট যে কন্ট্রিবিউশন তারা পালন করেছেন তারা যে যত ধরনের ভূমিকা নিয়েছেন কতগুলো একুশ বছর তো আমি সাক্ষী ছিলাম সেগুলো যেমন তাদের কাছ থেকে আমি শিখব এবং গত এক বছরও যিনি ছিলেন তারও অনেক চেষ্টা ছিল তার সমস্ত এরকম ভালো কাজ জনস্বার্থে আমি পার্টি কথা বলছিলাম জনস্বার্থে সেগুলো যাতে কাজে লাগাতে পারি এটা আমি চেষ্টা করব অবশ্যই